নিরাপত্তা, স্বাধীনতা ও মর্যাদা, মানবাধিকারের সবার সমতা, এই স্লোগানে দাউদকান্দিতে পালিত হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। 10 ডিসেম্বর মঙ্গলবার সকালে উপজেলার নৈয়ার বাজারে এই অনুষ্ঠানের আয়োজন করে Bangladesh human rights and press society Comilla জেলা শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা শাখার উপদেষ্টা নূর আলম ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন নৈয়ার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন মিয়াজি, নৈয়ার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Ferdous Rahman, Naiyar science school and কলেজের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন শিকদার, সাবেক ইউপি সদস্য আব্দুর রাজ্জাক প্রধান, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার আশেকুল্লাহ, আইনজীবী সহকারী মোহাম্মদ আলী, সমাজসেবক মোহাম্মদ জয়নাল সরকার সহ অন্যান্যরা। এতে সভাপতিত্ব করেন human rights and press society Comilla জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট রাসেল রাফি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাংবাদিক শরীফুল ইসলাম এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন অ্যাডভোকেট কামাল হোসেন।
স্বাধীনতা, মর্যাদা, মানবাধিকারে সবার সমতা। অর্থাৎ আমাদের সংবিধানের অনুচ্ছেদ 27-এ বলা আছে আইনের চোখে সবাই সমান। আমরা উঁচু নিচু, ধনী গরিব, কৃষক শ্রমিক, দিনমজুর, আমরা যে যেখানে যেই পেশায় থাকি না কেন, আমরা একটি পয়েন্টে আমরা সবাই সমান, যে আমরা অধিকারের দিক থেকে আমাদের কথা বলার অধিকার, জীবনের অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, আমাদের সভা সমাবেশ করার অধিকার, চিন্তা বিবেকের যে অধিকার স্বাধীনতা, আমাদের পেশাগত যে স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, অর্থাৎ সর্ব সাইড থেকে যত ধরনের মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত প্রকারের যে অধিকার আছে, এই অধিকারগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে বিভক্ত করে কিছুকে ফান্ডামেন্টাল রাইটসের আওতায় নেওয়া হয়েছে, কিছুগুলোকে fundamental principle of state policy, রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতিতে স্থান দেওয়া হয়েছে।
কিছু নেই, সুযোগ পেলে কামড়িয়ে ধরি। অর্থাৎ মানবতা বলতে আমরা মানুষের অধিকারকে বোঝাই, কিন্তু আমরা ন্যূনতম অধিকার পাচ্ছি না। আমাদের দেশের দিকে তাকালে মনে হচ্ছে আজকে 20 বছর আমরা বহুত মানুষ আছি যারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত ছিলাম। 5ই আগস্টের মাধ্যমে ছাত্রদের হাত ধরে এবং অনেক মানুষের হাত ধরে আমরা সেই মুক্তি লাভ করেছি। তার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
মৌলিক অধিকার বলা হয় আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, আরো আরো যেগুলা আমাদের ভিতরে আছে, আমরা সব জায়গায় কিন্তু মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। একটা কথা আছে, আপনার কাফেরের রাজত্ব স্থায়ী হয়, জুলুমের রাজত্ব স্থায়ী হয় না।
একজন আরেকজনের প্রতি যদি মানুষের অধিকারকে হরণ করে, ক্ষুণ্ণ করে, জুলুম করে, অত্যাচার করে, এক সময় এই অত্যাচারটা আগুনের লেলিহান শিখা স্ফুলিঙ্গের মতো অপরজনকে আবার জ্বালায় দেয়।
তো এই যে আমাদের অধিকার, আমরা আসলে মনে করি এই যে মানবাধিকার শুধু রাষ্ট্রের কিছু মৌলিক চাহিদা, এগুলি আমাদের অধিকার না, আমাদের আরও অনেক অধিকার আছে, আমরা ভুলে যাই। আসলে আমরা প্রত্যেকটা জায়গা থেকেই কিছু কিছু জায়গাকে ট্রেডমার্ক বানিয়ে, কিছু কিছু জায়গাকে, কিছু স্লোগানকে আমরা সামনে রেখে বাকিগুলো আমার যেগুলো আমাদের অত্যাবশ্যকীয় করণীয় ছিল সেগুলো আমরা ভুলে যাই। যেমন নামাজ, রোজা, এগুলো যেমন হালাল কাজ, এগুলো যেমন হালাল, সুদ খাওয়া যেমন হারাম, আমার কর্মে আমি যখন কর্ম করি সেই কর্মটা ফাঁকি দেওয়া কিন্তু হারাম।
হয়েছে, কথা বলতে দেওয়া হয় নাই। একজন আলেমে দ্বীন উনি কথা বলবেন কোরআনের আলোকে, হাদিসের আলোকে। উনি ওনার বাপের কথা বলেন না, উনি ওনার নিজের কথা বলেন না, কিন্তু তারপরেও ওনাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আজকে যদি মানবাধিকারের অন্যতম মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, একটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের নামে যে মিথ্যা মামলাটা হয়েছিল।
আমরা মানবাধিকার নিয়ে কাজ করতে চাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে আপনারা যেখানে যাই দেখবেন মানবাধিকার লঙ্ঘিত হয় এরকম কিছু হলে আমাদেরকে দয়া করে খবরটা দিবেন। এনে অ্যাডভোকেট রাসেল রাফির নাম্বার আছে, আপনারা সবাই নিয়ে যাবেন। যেখানে যাই ঘটুক ভালো মন্দ আপনারা ওনাকে জানাবেন, উনি আশা করি যে আমাদেরকে সবাইকে নিয়ে তাৎক্ষণিক একটা সমাধান দেওয়ার চেষ্টা।
আলোচনা সভা শেষে নৈয়ার বাজারে একটি র্যালি অনুষ্ঠিত হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।